আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের অনেকের মনে কৌতূহল থাকে যে এক পিলার থেকে অন্য পিলারের অনেক দূরত্ব থাকে, এই পিলারের উপরে কিভাবে স্পানগুলো বসানো হয়। তো স্ক্রিনে যে গাড়িটি আপনারা দেখতে পারছেন, এটি সেই গাড়ি যে গাড়ি দিয়ে মূলত স্পান বসানো হয়। এই গাড়িটি অনেক শক্তিশালী গাড়ি। এই গাড়িটির দৈর্ঘ্য প্রায় আড়াইশো ফিটের মতো। আমি আপনাদেরকে পুরো দেখাইতে পারছি না, যেহেতু গাড়িটি অনেকটা টানেলের ভিতর ঢুকে গেছে। আপনারা দেখতে পারছেন প্রচুর লম্বা গাড়িটি। গাড়িটি প্রায় দুইশো থেকে আড়াইশো ফিট লম্বা। এই গাড়িটি মূলত স্প্যান বসানো গাড়ি। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি, এই গাড়ি কিন্তু স্প্যান পরিবহন করার কাজে ব্যবহার হয় না। স্প্যান আনার জন্য অন্য গাড়ি আছে এবং সেই গাড়িতে করে স্প্যান নিয়ে আসে। এই গাড়ির কাজ হচ্ছে শুধুমাত্র স্প্যানকে মোটরের সাহায্যে টেনে নিয়ে স্প্যান স্প্যানকে মোটরের সাহায্যে টেনে নিয়ে এক পিলার থেকে অন্য পিলারের উপর বসিয়ে দেওয়া। উপরে দেখতে পারছেন অনেক শক্তিশালী জেনারেটর রয়েছে। এই জেনারেটর যে এই জেনারেটরে যে পাওয়ার উৎপন্ন হয়, এই পাওয়ার দিয়েই মূলত যে মোটর আছে সেই মোটরটি চলে। তো এই পিলারের উপর কিভাবে স্প্যান বসাই, এই স্প্যানের উপর আমি আপনাদের জন্য একটি বড় ভিডিও তৈরি করব, আপনারা সাথেই থাকুন।